জিলহজ মাস আসলেই হজ এবং ঈদুল আযহার প্রস্তুতি আমরা শুরু করি। এই মাসে হজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। ইতিমধ্যে আমাদের বাংলাদেশকে বাংলাদেশ থেকেও হজের ফ্লাইট শুরু হয়ে গিয়েছে। আমরা এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। আল্লাহ জাল্লা শানুহু তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেন বাইতুল্লাহ অর্থাৎ তার ঘর কাবা এবং নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ইসলামের অন্যতম একটি স্তম্ভ হচ্ছে হজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন।